আসসালামু আলাইকুম, welcome to Physics Mentors. এখন আমি দেখাবো একটি প্রক্ষেপকের বা কি প্রাসের গতিপথ প্যারাবোলা। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে বা দেখাতে হবে। আমি তোমাকে এইচএসসি বেসিক থেকে দেখাবো, আমাদের অনার্স লেভেলের গাইডে এবং বইয়ে জটিলভাবে দেওয়া আছে। দেখো প্রাস কি বলতো, কোনো একটা বস্তুকে যদি তুমি শূন্য নিক্ষেপ করো, এটাই কি বলতো প্রাস। কোনো একটা বস্তুকে যদি আমি শূন্য থেকে, মানে কি একদম আদিবেগ যদি কি হয় বলতো এখানে শূন্য হয়, কোনো একটা বস্তুকে যদি আমি নিক্ষেপ করি, এটা যদি দেয় আমি এক্স অক্ষ, এটা যদি দেয় আমি ওয়াই অক্ষ, দেখো কোনো একটা বস্তুকে যদি আমি শূন্য থেকে অনুভূমিকভাবে নিক্ষেপ করি, দেখো অনুভূমিকভাবে যদি আমি নিক্ষেপ করি তাহলে দেখো এর পথ কি হলো, প্যারাবোলা হলো। এর পথ কি বলতো এখানে প্যারাবোলা। এখানে যে নিক্ষেপণ কোণ, কোণ যদি কি হয় বলো থিটা not হয়, দেখো এই কোণ কত এখানে থিটা not. দেখো এখানে কি শূন্য বেগে আদি বেগ কত তাহলে শূন্য। দেখো তাহলে এখানে কি টি সময়ে পি অবস্থান, যদি টি সময়ে এখানে পি অবস্থানে হয়, পি অবস্থানে বেগ কত এখানে বেগ হবে ভি। তাহলে আমি কি বলতে পারি, কোনো একটা বস্তুকে যখন আমি শূন্যে নিক্ষেপ করব, শূন্যে নিক্ষেপ করলে এখানে যে পথ, এই পথ কি হবে প্যারাবোলা হবে। তাই আমি বলতে পারি যে প্রাসের গতিপথ প্যারাবোলা। এটা কি বলতো প্রাস হচ্ছে, এখানে কি বলতো প্রাস হচ্ছে বা কি প্রক্ষেপক, কি বলা যায় যে প্রক্ষেপকের গতিপথ হলো কি বলতো প্যারাবোলা। এটা কি আকার বলতো প্যারাবোলার মতো। এটা হলো এক্স অক্ষ। দেখো এই পথ কয়টি অংশে বিভক্ত, দুইটি অংশে। এটা হলো এক্স, এটা হলো ওয়াই অংশে কি বিভক্ত। এটা আমি তোমাকে একদম বেসিক থেকে দেখাবো। দেখো এটা যদি কি হয় থিটা হয়, তাহলে এইদিকে কি হচ্ছে বলতো, এই বেগ যদি আমি কি ধরি V X naught, V X naught, আর এটা আমি তাহলে কি ধরবো ভি why not. কেন ধরবো, দেখো এখানে কি এক্স অক্ষের দিকে, তাহলে কি ভি এক্স not, আর এটা কি ওয়াই অক্ষের দিকে ভি why not, এখানে আমি কি ধরবো। দেখো এখানে এখানে কি আছে থিটা আছে। দেখো এটা যদি কি হয় বলতো এক্স অক্ষ হয়, এটা যদি ওয়াই অক্ষ হয়, এখানে যদি একটা থিটা কোণ হয় তাহলে এদিকে কি হবে, এদিকে এ থিটা কি এখানে, তাহলে কি এদিকে কি হবে cos theta, cos theta, x সমান সমান কি cos theta. এটা কি বলতো অনুভূমিক উপাংশ, আর এটা কি উলম্ব উপাংশ। তাহলে উলম্ব উপাংশ কি হবে y সমান সমান sin theta. তোমরা অবশ্যই এটা জানো যে যেদিকে থিটা হয় ওইদিকে কি cos theta, আর এই উলম্ব দিকে মানে কি এর লম্ব দিকে কি হয় sin theta হয়। এইখানে এই মেথড আমি প্রয়োগ করব।
এটা ছিল বেসিক। তাহলে আমি এক্স অক্ষের দিকে কি লিখতে পাই? এক্স অক্ষের দিকে হলো অনুভূমিক উপাংশ, অনুভূমিক উপাংশ। তাহলে দেখো এক্স অক্ষের দিকে অনুভূমিক উপাংশ, অনুভূমিক উপাংশকে যদি আমি লিখি ভি এক্স not, বলতো অনুভূমিক উপাংশ, তাহলে এদিকে কি হয়েছিল? V naught cos theta naught. দেখো এটা কি এখানে থিটা not কোণ, তাহলে কি হবে? অনুভূমিক উপাংশ ভি এক্স not সমান সমান V naught cos theta. Cos theta কেন হবে? দেখো এখানে এদিকে কি হয় বলতো? কস থিটা হয়, যেদিকে থিটা এদিকে নিলে কি অনুভূমিকের দিকে কি কস থিটা, আর উপরের দিকে কি উলম্ব মানে কি বলতো? উপরের দিকে, তাহলে কি হবে বলতো? উপরের দিকে সাইন থিটা হবে। তাহলে উলম্ব উপাংশ, তাহলে আমি কি লিখব? V Y naught, V naught sine theta. এটা যদি হয় কস, তাহলে কি উলম্বভাবে কি হবে? সাইন হবে। তাহলে এইগুলা লেখা যায়। এখন দেখো কোনো একটা বস্তুকে যখন আমি শূন্যে নিক্ষেপ করছি তখন এক্স অক্ষের দিকে ত্বরণ কত বলতো? এক্স অক্ষের দিকে কোনো ত্বরণ ছিল না, ত্বরণ কি ছিল বলতো? বেগ ছিল, কিন্তু কি এখানে কি নাই? এক্স অক্ষের দিকে মানে কি আমি একটা বস্তু নিক্ষেপ করছি মানে কি আদিতে কোনো কিছু কি ত্বরণ ছিল বলতো? আদিতে কি ছিল? আদি বেগে নিক্ষেপ করছি, এখানে কোনো ত্বরণ নেই। তাহলে এখানে ত্বরণ কত হবে? এ এক্স not সমান সমান শূন্য। যখন আমি কি নিক্ষেপ করছি উপরের দিকে ওই সময় তাহলে কি হবে? এ why not সমান সমান কি মাইনাস জি, মানে কি ঋণাত্মক ত্বরণ। আমি যখন উপরে কোনো একটা বস্তু নিক্ষেপ করব এটা কি হবে? ঋণাত্মক ত্বরণ হবে। ঋণাত্মক ত্বরণকে বলে মন্দন। এখানে কি মন্দন সৃষ্টি হয়েছে। এখন আমি গতির সূত্র থেকে কি লিখতে পাই? এক্স সমান সমান V X naught T plus half A X T square. দেখো আমরা গতির সূত্র কি জানি? এক্স সমান সমান VT plus half A T square, তাই না? আর এখানে কি উপাংশ রয়েছে, তাহলে উপাংশের দিকে যদি নেই তাহলে কি হয়? দেখো ভি এর দিকে কি ভি এক্স not বসিয়ে দিবা টি, এখানে কি এ এক্স, এখানে কি এ, এখানে কি দিবা এক্স দিবা। এটা কি উপাংশ বলতো? অনুভূমিক উপাংশ, অনুভূমিক উপাংশ, উপাংশ এটা লিখে নিবা। যদি উলম্ব হতো তাহলে কি হতো? এখানে ওয়াই হতো, এখানে কি হতো? ওয়াই হতো। মানে যে অক্ষের দিকে হবে সেটা এখানে আমি বসিয়ে দিব। দেখো যদি উলম্ব হতো তাহলে কি হতো? এখানে, এখানে কত? ওয়াই হতো, এখানে ওয়াই হতো। আচ্ছা, এরপরে আমি তোমাকে দেখাবো, এটা আমি মিশিয়ে দিচ্ছি। দেখো এখানে তুমি মানগুলা বসিয়ে দিবা। দেখো এখানে যদি মানগুলা বসিয়ে দাও, ভি এক্স not, V x নটের মান কত? V naught cos theta naught. এখানে আছে কি বলতো? টি আছে, প্লাস হাফ। দেখো এখানে কি রয়েছে? মন্দন রয়েছে। দেখো এখানে কি রয়েছে? এ এক্স রয়েছে। এ এক্স এর মান কত? শূন্য, শূন্য। এখানে কি আছে? টি স্কোয়ার আছে। তাহলে এই রাশি ইকুয়েশন করলে হবে শূন্য, লেখার কোনো প্রয়োজন নেই। তাহলে X V naught cos theta naught t, তাই না? এখান থেকে আমাদের টি এর মান নির্ণয় করতে হবে। কিসের মান বলো তো? টি এর মান। তাহলে কি হবে এখানে? টি সমান সমান কি লেখা যায়? X by V naught cos theta naught, তাই তো লেখা যায়, তাই না? এটা আমি কি লিখতে পাই? এটা কি অনুভূমিক উপাংশ, মানে কি এদিকে। এখন আমি উলম্ব উপাংশ নির্ণয় করব। এটা দাও 1 নং ইকুয়েশন, উলম্ব উপাংশ। দেখো উলম্ব উপাংশের দিকে কি হয় বলতো? উলম্ব উপাংশের দিকে ওয়াই হবে। কি হবে? ওয়াই হবে। অনুভূমিকের দিকে এক্স হয় আর উলম্বের দিকে কি হয়? ওয়াই হয়। এটা কি উলম্ব। তাহলে কি লেখা যায়? V Y naught t plus half A Y t. Same ভাবে কি এটা আর এটা কি সেম, যে অক্ষের দিকে নিবা ওই অক্ষটা তুমি বসায় দিবা। আমি কি এখানে ওয়াই অক্ষের দিকে নিচ্ছি, তাই আমি ওয়াই অক্ষটা এই যে why not বসিয়েছি আর এর জায়গায় কি এ ওয়াই বসিয়েছি। তাহলে এখানে আমি কি লিখতে পাই দেখো তো, এখানে যদি আমি মানগুলা বসিয়ে দিই, দেখো ভি why not এর মান কত? V naught sine theta, V naught sine theta, তাই তো? এখন দেখো টি এর মান, টি এর মান কত? এটা X by V naught cos theta naught.
cos theta naught। দেখো এমন ভাবে তো লেখা যায়, তাই না? প্লাস এখানে কি আছে? হাফ, হাফ এ ওয়াই সমান সমান কি? মাইনাস জি, মানে কি ঋণাত্মক ত্বরণ। কোনো বস্তুকে যদি আমি নিক্ষেপ করি উপরের দিকে ঋণাত্মক ত্বরণ সৃষ্টি হয়, তাহলে কত হবে? মাইনাস জি। তাহলে এখানে কি আছে? প্লাস, এখানে কি মাইনাস, প্লাসে মাইনাসে কি মাইনাস। তাহলে আমি কি লিখতে পাই? এখানে কি মাইনাস জি লিখতে পাই, মাইনাস জি। আর টি এর মান কত বলো? টি এর মান হলো এতটুকু, X by V naught cos theta naught। এখন আমি কি করবো বলতো? এইগুলো আমি ইকুয়েশন করব। যদি ইকুয়েশন করি তাহলে কি হবে দেখো, এখন দেখো যদি আমি এই সংখ্যাগুলো উপরের দিকে তুলে দেই তাহলে কি হবে? V naught sine theta naught, এখানে কত? এক্স, তাহলে নিচে হবে V naught cos theta naught, theta naught, theta naught। তাহলে এটা এটা কাটা যাবে, এদিকে কত হবে? এদিকে হবে হাফ টি, এখানে কি আছে? টি স্কোয়ার, তাহলে হবে এইটা। তাহলে দেখো এদিকে কি আছে? এদিকে আছে X by V naught cos theta naught square, এমন ভাবে তো লেখা যায়, তাই না? লেখা যায়। দেখো তাহলে এখানে কি sine theta by cos theta, তাহলে কি হয়? টেন থিটা, তাহলে টেন থিটা, এখানে কি আছে? নট আছে, টেন থিটা not. আর এখানে কি আছে? এক্স আছে, তাহলে এক্সটা আগে লিখবো, এই এক্স আগে লিখে নিব। তাহলে এখানে কি হয় দেখো, ওয়াই সমান সমান কি এইটা, এইটা হলো, আর এখানে কি হবে? মাইনাস। তুমি যদি ইকুয়েশন করো তাহলে কেমন ভাবে লেখা যায় দেখো, জি, এই জিটা কি আমি এখানে লিখতে পাই, আর নিচে তাহলে কত হবে? এখানে কি আছে? হাফ, এইভাবে কি লেখা যায়? V naught square, V naught square cos square theta naught, তাই তো? এমন ভাবে তো লেখা যায়, তাই না? দেখো এখানে ব্র্যাকেট দিবা, আর এখানে কি ছিল? এক্স স্কোয়ার ছিল, এক্স স্কোয়ার এমন ভাবে কি আমি লিখতে পাই? এটা দাও তুমি 2 নং ইকুয়েশন, এটা দিয়েছিলা 1 নং ইকুয়েশন, এটা দাও 2 নং ইকুয়েশন। এটাকে আমি কি ধরতে পারি? ভি ধরবো। কেন ধরবো? আমাদের ইকুয়েশনটা মিলাতে হবে। দেখো তাহলে tan theta, theta naught সমান সমান কি বি। আর এতটুককে আমি কি ধরবো? সি ধরবো। এতটুককে আমি কি ধরবো বলতো? সি ধরবো। এতটুককে আমি সি ধরবো। G by 2 V naught square cos square theta naught, এটাকে আমি কি ধরলাম? সি ধরলাম। তাহলে যদি আমি এগুলা বসিয়ে দেই এখন, তাহলে কি হবে? দেখো ওয়াই সমান সমান কি, এখন এতটুক সমান সমান কি বি, বি, এখানে কি আছে? এক্স আছে, এক্স, এখানে কি আছে? মাইনাস আছে। আর এতটুক সমান সমান কি বলো? এতটুক সমান সমান আমি কি ধরেছি? সি ধরেছি, সি। আর এদিকে কি আছে? এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার আছে। তাহলে ওয়াই সমান সমান কি এখানে হবে? বি এক্স, আর এখানে কত? সি এক্স স্কোয়ার। এটাই তো লেখা যায়, তাই না? দেখো এই ইকুয়েশনটা কি কিসের হলো বলতো? দেখো ওয়াই সমান সমান B X minus C X square, এটা কি বলতো? প্যারাবোলার ইকুয়েশন। এটা কি প্যারাবোলার ইকুয়েশন? দেখো বা অধিবৃত্তকার, এটা কি বলতো? প্যারাবোলা বা অধিবৃত্তাকার। তাহলে তুমি কি বলতে পারো? একটি প্রক্ষেপকের গতিপথ প্যারাবোলা বা অধিবৃত্তাকার, প্যারাবোলা বা অধিবৃত্তাকার। যদি তোমাকে বলে যে একটি প্রক্ষেপকের গতিপথ প্যারাবোলা বা অধিবৃত্তাকার প্রমাণ করো, তাহলে তুমি এটা প্রমাণ করবা। এটা কি বলতো? অধিবৃত্তাকার। যদি আমি এখানে অক্ষ আঁকাই, এটা হলো কি বলতো? ওয়াই অক্সিস, মানে কি ওয়াই অক্ষ, এটা কি এক্স অক্সিস, মানে কি এক্স অক্ষ। দেখো যদি কি হয় বলতো, এটা এমন হয়, এখানে যদি কি মূল বিন্দু হয়, এখানে কি হয়েছে? এখান থেকে নিক্ষেপ হয়েছে কত কোণে? থিটা not কোণে। দেখো এখানে যদি তুমি কি আরেকটা কল্পনা করে নাও, এটা কি আকার বলো তো? অধিবৃত্তাকার। এখানে এখান থেকে দিবা, একটু সমান দেব, এটা কি বলতো? অধিবৃত্তাকার। তাহলে এখান থেকে আমি কি আরেকটা কল্পনা করতে পারি বলতো? এটা কি অধিবৃত্তাকার। তাই বলা যায় যে প্রক্ষেপকের গতিপথ প্যারাবোলা বা অধিবৃত্তাকার। আশা করি তুমি এটা বুঝতে পেরেছো। একটা স্ক্রিনশট নিয়ে নাও, এটা নোট হিসাবে তুমি রেখে দিবা, তাহলেই এনাফ।